আর জি কর হত্যাকাণ্ডে রাজ্য সরকারের ভূমিকায় অসন্তুষ্ট হয়ে মৌন মিছিল আইনজীবীদের। তদন্তে সিবিআইকে অসহযোগিতা এবং হত্যাকাণ্ডের প্রমাণ লোপাটের অভিযোগ রাজ্য সরকারের বিরুদ্ধে। আর জি কর হত্যাকাণ্ডের প্রতিবাদের আগুন রাজ্য থেকে দেশ বিদেশেও ছড়িয়েছে। ভারতবর্ষের বাইরে একাধিক দেশে আর জি কর হত্যাকাণ্ডের মিছিল করে প্রতিবাদ জানাতে দেখা গেছে। এবার তারই প্রতিবাদে পথে নামলো আইনজীবীরা। বাঁকুড়া জেলা আদালতের আইনজীবী এবং ল ক্লার্ক সকলে মিলে মুখে কালো ফিতে বেঁধে বাঁকুড়া জেলা আদালত চত্বর থেকে একটি মিছিল করে মাচানতলা হয়ে পুনরায় জেলা আদালত চত্বরে হাজির হয়। সেখানে মৃত ছাত্রী চিকিৎসকের আত্মার প্রতি শান্তি কামনায় এক মিনিট নীরবতা পালন করেন তারা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আইনজীবী নীলাঞ্জন দাশগুপ্ত কি বললেন দেখে নিন।
রাস্তায় আইনজীবীরা প্রথম দিন থেকেই ছিলেন। আমরা আজকে বাঁকুড়া কোর্টের আইনজীবীরা নামলাম আরজি করে প্রতিবাদে এবং লিগ্যাল ফ্যাটার্নিটির পক্ষ থেকে কোনো দলীয় ব্যানার ছাড়া প্রায় দুশো অ্যাডভোকেট নেমেছেন এবং ল ক্লার্করা নেমেছেন, তারা মিছিল করেছেন, সবশেষে এখানে হাতে হাত ধরে মানব বন্ধন করেছেন। আইনজীবীদের ক্ষোভের থেকেই এই মিছিলে স্বতঃস্ফূর্ততা, কারণ গত কিছুদিন ধরেই আমরা দেখতে পাচ্ছি যেভাবে আরজিকরের ঘটনাটা ঘটেছে এবং তারপরে বিভিন্নভাবে তার তথ্য প্রমাণ লুট হচ্ছে, ভাঙচুর করে নজর ঘোরানোর চেষ্টা চলছে এবং সামগ্রিকভাবে প্রতিবাদ। এটা দেখেছি, দাবি উঠছে যে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই সমস্ত দাবি উঠছে। কোথাও না কোথাও সব ফ্যাটার্নিটি খুব অসন্তুষ্ট। তো একটা সেন্ট্রাল এজেন্সি তদন্ত করছে, রাজ্য সরকারকেও হেল্প করতে হবে, কিন্তু আমরা প্রথম থেকেই দেখছি রাজ্য সরকার কোথাও না কোথাও এটাকে ধামাচাপা দিতে ব্যস্ত। এটা ভয়ঙ্কর জিনিস। প্রথমেই দেখলাম আমরা যে কোথাও না একটা ফোন গেল যে আত্মহত্যা করেছে, বসিয়ে রেখে দিলেন স্বাস্থ্য দপ্তরের লোকেরা, হসপিটালের লোকেরা। তারপরে তদন্তের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি গড়িমসি, তড়িঘড়ি ভেঙে ফেলা হলো, সেই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিলেন না। সবটা মিলিয়ে খুব ম্যাসাকার হচ্ছে। রাজ্য সরকারের যে ভূমিকা থাকা উচিত, আমরা সন্তুষ্ট নই।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটের report, channel twenty four by seven.